হ্যালো এভরিওয়ান, সালাম আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের সাথে আজকে একটা plp share করব, সেটা হচ্ছে যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকী plp। সেই ডিজাইনটা হচ্ছে এটা। আপনারা চাইলে এখানে নেতাকর্মী ছবি বসায়ও এভাবেও ডিজাইন করতে পারবেন, চাইলে সিম্পল ডিজাইন এভাবেও করতে পারবেন। এই plp ফাইলটা ডাউনলোড করতে আমার এই ভিডিও থেকে তিনটা পাসওয়ার্ড সংগ্রহ করতে হবে।
ছয়টা পাসওয়ার্ড সিলেকশন করতে হবে।
সেই পাসওয়ার্ড দিয়ে আপনি ডেসক্রিপশন বক্সে গিয়ে সেই plp ফাইলটা ডাউনলোড করবেন। তারপরে আপনি চলে যাবেন আপনার পিক্সেল ল্যাবে। আমি পিক্সেল ল্যাবে চলে আসলাম। পিক্সেল ল্যাবে আসার পর থ্রি ডটে ক্লিক করে ওপেন পিএলপিতে ক্লিক করবেন। ওপেন plp থেকে ক্লিক করার পর আবার পিএলপিতে ক্লিক করবেন। আবার পিএলপিতে ক্লিক করার পর এখানে আপনি আপনার ফাইলটি পেয়ে যাবেন। আমি যেহেতু আমার এখানে করা আছে, আমি সেখানে যাচ্ছি না। আমি ফাইলটির নাম দিয়েছি যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকী পোস্টার ডিজাইন শূন্য ওয়ান। সেই পিএলপিতে ক্লিক করব। সেই পিএলপিতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হয়ে গেছে। আপনি চাইলে প্রতিবারের মতো এরকম সিম্পলও করতে পারবেন, চাইলে অনেক নেতাকর্মী দিয়েও করতে পারবেন। এগুলো কাস্টমাইজ করা অনেক সহজ। আপনি প্রথমে লেয়ারে চলে আসবেন। লেয়ারে চলে আসার পর যেটা মূল সাবজেক্ট, এটা হচ্ছে মূল সাবজেক্ট। মূল সাবজেক্টে আসার পর আপনি ওনার ছবিটা পরিবর্তন করবেন। ওনার ছবিটা পরিবর্তন করার জন্য আপনি চলে যাবেন গ্যালারিতে। গ্যালারিতে আসার পর এখান থেকে একটা আপনি আপনার মন মতো ছবি নিয়ে আসবেন, আপনার যেটা পছন্দ সেই ছবিটা। আমি আমার একজন বন্ধুর ছবি নিয়ে আসতেছি। আমি ওনার ছবিটা নিয়ে আসলাম। ওনার ছবিটা এখানে বসাই দিলাম। এরপর আপনি চাইলে এখানে নেতার উপর ক্লিক করে আপনি ডিলিটও করে দিতে পারবেন, এভাবে ডিলিটও করে দিতে পারবেন। চাইলে সেমভাবে এখানে দিয়ে আপনি গ্যালারি থেকে আপনার গ্যালারি থেকে আপনার নেতাকর্মীর ছবি নিয়ে আসতে পারবেন। এরপর আপনি যেখানে মোহাম্মদ ইলিয়াস কুতুবী লেখা আছে সেখানে ডবল ক্লিক করবেন। ডবল ক্লিক করার পর নামটা কেটে দিবেন। আপনি আপনার নামটা লিখে দিবেন।
আমি জাকের লিখে দিলাম, এরপর ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর নামটা চলে আসছে। আপনাদের যদি নাম ছোট হয় তাহলে ছোট করে দিবেন, যদি বড় হয় বড় করে দিবেন। ওরও পদ পদবি একই, আমার বন্ধু সাংগঠনিক সম্পাদক পদপ্রার্থী। এখানে চাইলে আপনি এটা কেটে দিয়ে আপনার ইচ্ছা মতো কোনো একটা লিখে দিতে পারবেন। আমি এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল লিখে দিলাম। এরপরে বড় করে নেবেন আপনার মন মতো করে। এরপরে এই ডিজাইনটা সেভ করার জন্য এখানে চলে যাবেন। এখান থেকে আপনি পিএনজিতে দিবেন এবং আলট্রাতে দিবেন। পিএনজি এবং আলট্রাতে দিলে আপনার এই ডিজাইনটি হাই কোয়ালিটিতে আপনার গ্যালারিতে চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিবেন।